নিজের জমানো টাকা দিয়ে তিনটি জিনিস ক্রয় করবেন, কিনে রাখবেন, আপনার কপাল খুলে যাবে, দুনিয়াতে প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক হবেন। মৃত্যুর পরে আপনার কবরে আপনার আমল নামায় সওয়াব পৌঁছাতে থাকবে। যদি নিজের জমানো টাকা দিয়ে যদি এই তিনটি জিনিস যদি আপনি কিনতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। আল্লাহ সেটা কোরআনে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে। আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে ভুলে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে আমরা ভুলে যাই। আমরা নামাজ পড়ি না, ইসলামের বিধি বিধানগুলা মানি না, কিন্তু আমরা মুসলিম। অথচ আল্লাহ তাআলা পাঠিয়েছেন কি জন্যে, আমরা কি করি? আজকে আমরা দুনিয়ার টাকা পয়সার জন্য ক্ষমতার দিকে আমরা ছুটছি। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আফসোস করে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ সকল, মা গররাকা, কিসে তোমাকে বিভ্রান্ত করেছে, কিসে তোমাকে ভুলিয়ে রেখেছে, বিভ্রান্ত করেছে। মা গররাকা বিরব্বিকাল কারীম, দয়াময় আল্লাহ থেকে, পরম করুণায় দয়াময় আল্লাহ থেকে তোমাদেরকে কিসে বিভ্রান্ত করেছে। আজকে টাকার জন্য আমরা খারাপ ব্যবহার করি, আজকে ক্ষমতার জন্য মানুষ খুন করতে পর্যন্ত মানুষ দ্বিধাবোধ করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। অথচ এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। এই টাকা, এই ক্ষমতা কতদিন পর্যন্ত? আল্লাহ কোরআনে এর একটা সময়ের কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির আলহাকুমুত তাকাসুর। আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা নিমজ্জিত হয়ে আছো, টাকার জন্য ছুটছ, ক্ষমতার জন্য ছুটছ, তোমার দেহর ক্ষমতার টাকা পয়সা অর্থবিত্তের জন্য ছুটছ। একদিন ক্ষমতাও শেষ হয়ে যাবে, টাকাও শেষ হয়ে যাবে, আর এগুলা চাইলেই তুমি আর এগুলার পিছু ছুটতে পারবা না। ওই সময়টা হচ্ছে হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন তোমাকে কবরে নামানো হবে ওই দিন তোমার টাকা কাজে আসবে না, তোমার ক্ষমতা কাজে আসবে না, তোমার অধিপত্যি ক্ষমতা আসবে কাজে আসবে না, ক্ষমতা তোমার কোনো কাজে আসবে না। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যত টাকা ইনকাম করেছেন হালাল টাকা দিয়ে তিনটি জিনিস কিনে রাখার চেষ্টা করবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা হিউজ পরিমাণে, প্রচুর পরিমাণে আপনাকে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন। আর যখন আপনি মারা যাবেন আপনার আমল নামায় সওয়াব পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো কোরআন শরীফ কিনে রাখবেন। কোরআন, এই কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কালাম। এই কালাম হচ্ছে লৌহে মাহফুজের কালাম। এই পৃথিবী আসমান জমিন সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ কোরআনটা লিপিবদ্ধ করে রেখেছেন। সুবহানাল্লাহ। কোরআন পৃথিবী আসমান সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ কোরআনটা লিখে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, এই কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা সম্মান করবে, শ্রদ্ধা করবে, কোরআনে যা লিখে আছে তা যদি তারা জীবনে বাস্তবায়িত বাস্তবায়িত যদি করে, কোরআনের কথাগুলো যদি তারা পালন করে, কবরে কোনো বন্ধু থাকবে না, কবরে কেউ থাকবে না, কোরআন থাকবে। কবরে ফেরেশতারা তিনটি প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। এই কোরআন তোমাদের পক্ষ থেকে উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করা হবে, কোরআন কতদিন পর্যন্ত এই ব্যক্তির সাথে থাকবে? কোরআন বলবে, যতদিন না পর্যন্ত আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দেওয়া না হবে, পৌঁছানো না হবে, ততদিন পর্যন্ত আমি আপনার বন্ধু হয়ে পাশে আছি। সুবহানাল্লাহ। এজন্য কোরআন কিনবেন নিজের জমানো টাকা দিয়ে, মাদ্রাসায় কিনে দিবেন, মসজিদে কিনে দিবেন, মাদ্রাসায় কিনে দিবেন, হাফেজ ছেলেদেরকে কিনে দিবেন। এই কোরআন যখন আপনি ক্রয় করবেন, কোরআন দেখে দেখে যখন পড়বে, বাচ্চারা যখন দেখে দেখে কোরআন মুখস্থ করবে, এই বাচ্চা আরেকজনকে শিখাবে, আরেকজনকে শিখাবে, এমন করে করে আপনি চলে যাবেন, কিন্তু আপনার আমল নামায় সাদকায়ে জারিয়া জারি থাকবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে আপনি ইলম শিক্ষা দিবেন। ইলম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা দেয়, শিখে এবং অপরকে শিক্ষা দেয়, সে হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিন, যারা কোরআন শিখেন অপরকে শিক্ষা দিন, মাদ্রাসা যারা হাফেজ তারা শিক্ষা দিন। আপনি একজনকে শিখালে উনি আরেকজনকে শিখাবেন, উনি আরেকজনকে শিখাবেন, এমন করে করে বহু ছাত্র আপনার হয়ে যাবে। আপনি থাকবেন না, কিন্তু আপনার ছাত্ররা কোরআন তেলাওয়াত করতে থাকবে, কোরআন শিখতে থাকবে, শিখাতে থাকবে এবং তাদের একটি পার্সেন্ট আমল নামা আপনার আমল নামায় সব পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তিন নাম্বার হচ্ছে, তার আগে আরেকটি কথা বলতে চাই, আপনি কোরআন শিখাবেন এবং বিভিন্ন বই মানুষকে কিনে কিনে হাদিয়া দিবেন, নিজে পড়বেন। ইসলামিক বিভিন্ন বই, নবীজির জীবনী, হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, এগুলো কিনে কিনে মানুষকে, ছাত্রদেরকে হাদিয়া দিবেন। কারণ নিজে পড়বেন কিনে কিনে অথবা হাদিয়া দিবেন, তাহলে এই যে টাকার মাধ্যমে কিনবেন এটাও আপনার জন্য সদকায়ে জারিয়া হিসেবে পৌঁছতে থাকবে। তিন নাম্বার হচ্ছে নেককার সন্তান। আপনি দুনিয়াতে থাকবেন না, কিন্তু আপনার সন্তানটা যদি নেককার হয়, নামাজি হয়, কোরআন পড়নেওয়ালা হয়, আপনার সন্তানটা যদি আবেদ হয়, সলেহ হয়, আপনার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে আপনার কপাল খুলে যাবে। আপনি যখন কবরে থাকবেন, আপনার সন্তান হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, কোরআন পড়বেন, দুরুদ পড়বেন, দোয়া দুরুদ পড়ে যখন হাত তুলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। একজন জলিলে কদর পয়গম্বর সবাই চিনেন, হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একদিন হাঁটছেন, হঠাৎ করে একটি কবর থেকে চিৎকারের আওয়াজ আসতেছে। তিনি দেখতেছেন কবরের মধ্যে আযাব হচ্ছে। এবার তিনি চলে গেলেন, কিছুক্ষণ পরে আবার এই রাস্তা দিয়ে আসতেছেন। তিনি দেখেন এই কবরের মধ্যে সুগ্রাণ বের হচ্ছে, জান্নাতের সুগ্রাণ বের হচ্ছে। তুরে সিনা তুর পার গিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ, এই ব্যক্তিটাকে কিছুক্ষণ আগে দেখলাম কবরে জাহান্নামের আগুন, আর কিছুক্ষণ পরে দেখতেছি কবর থেকে জান্নাতের সুগ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওনার একজন সন্তান আছে, কিন্তু উনি গুনাহ করার কারণে জাহান্নামে দেওয়া হয়েছে, কিন্তু দুনিয়াতে ওনার একজন সন্তান আছে। সন্তান কিছুক্ষণ আগে উনিও জাহান্নামে ছিলেন, উনি জাহান্নামের আগুনে জ্বলতেছে, আর ওনার ছোট্ট ছোট্ট যেই সন্তান ছিল কিছুক্ষণ আগে তাকে মাদ্রাসায় নেওয়া হয়। মাদ্রাসায় নেওয়ার পরে সন্তান পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তান যখন বিসমিল্লাহ মনোযোগ দিয়ে পড়ে, আমার রহমান রহিম নাম জপন করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার বাবার কবর আযাব বন্ধ করে দিয়ে কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য নেককার সন্তান, সন্তান যখন মা বাবার জন্য হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়, নাকের ডগা পেরুতে দেরি হয়, আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি হয় না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সন্তানকে টাকা পয়সা খরচা করে ইঞ্জিনিয়ার ডক্টর বানান, কোনো সমস্যা নেই। টাকা খরচা করে ইসলামের দিন কোরআন শিক্ষা দেন, যেন মানুষের মতো যেন মানুষ হয়, আল্লাহওয়ালা যেন হয়, রসুল প্রেমিক যেন হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আমাদের জমানো টাকা দিয়ে এই তিনটি জিনিস ক্রয় করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।